পেশার তাগিদে গাছ কাটেন, সামাজিক কর্তব্য পালনে চারা গাছ বিতরণ। বনগাঁ মহকুমা টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হল কর্মসূচি।
জীবন জীবিকার স্বার্থে গাছ কাটতে হয় তাদের। বলা ভালো, গাছের ওপরেই যাদের জীবিকা নির্বাহ করে। পেশার তাগিদে গাছ কাটলেও সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে তাদের উদ্যোগেই আয়োজিত হল বৃক্ষদান কর্মসূচি। বনগাঁ মহকুমার টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল বৃক্ষ বিতরণ কর্মসূচি। রবিবার বনগাঁ অভিযান সংঘের পূজা মণ্ডপের সামনে অস্থায়ী মঞ্চ বেঁধে কর্মসূচি পালন করলেন সংগঠনের সদস্যরা। সংগঠন সূত্রে জানা গেছে, সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে প্রতি বছর নিয়ম করে বৃক্ষরোপণ, চারাগাছ বিতরণের কর্মসূচি পালন করা হয় সংগঠনের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে সংগঠনের সদস্যদের পাশাপাশি হাজির ছিলেন বনগাঁর বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি, হাজির ছিলেন সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষেরা। এই বিষয়ে সংগঠনের সহ সভাপতি প্রদীপ কুমার দে বলেন, জীবিকার জন্য আমাদের গাছ কাটার প্রয়োজন হয়, তবে পরিবেশে সবুজের ভারসাম্য বজায় রাখতে আমরা প্রতি বছর সংগঠনের পক্ষ থেকে চারাগাছ বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি। এই বছরও একইভাবে আমরা গাছের চারা সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছি।
বনগাঁ টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছরই এই বৃক্ষ বিতরণ করা হয়, এবারও চলছে। আজ বনগাঁতে অভিযান সংঘের অভিযানের যে পূজা মণ্ডপ, তার সামনেই এখানে বৃক্ষ বিতরণ করা হচ্ছে। প্রতি বছরের মতন এবছরও হচ্ছে। মূলত এবছর যেটা করা হচ্ছে, বড় বড় আমের গাছ আমরা বিতরণ করলাম এখান থেকে। এবং যে বার্তা, এই টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশন সারা বছর কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত থাকে, কাঠের ব্যবসা করে এবং আমাদের সদস্যদের দ্বারা বা আমাদের দ্বারা বৃক্ষ কাঠ কাটাও হয়। আমাদের বার্তা, এই সমাজ ব্যবস্থাকে যেরকম টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশন কাঠ কাটে বা কাঠের ব্যবসার সঙ্গে যুক্ত থাকে, সমাজ ব্যবস্থা আমরা সমাজ ব্যবস্থাকে এটা উপহার দিতে চাই যে আমরা যে আজকে বৃক্ষ বিতরণ করলাম, সকলে আসুন, আপনারা বৃক্ষ লাগান, সমাজের যে ভারসাম্য আছে সেই ভারসাম্য বজায় রাখুন। প্রত্যেক বছর এই টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে বৃক্ষ বিতরণ কর্মসূচি হয়ে থাকে, এইভাবে চলছে।
সংগঠন সূত্রে জানা গেছে, এই বছর মূলত আম গাছের চারা বিতরণ করা হয় সংগঠনের পক্ষ থেকে। প্রায় আড়াই থেকে তিন হাজার গাছের চারা এদিন সাধারণের হাতে তুলে দেন সংগঠনের সদস্যরা। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.